ঘটনা বলে আজকের আলোচনা শেষ করতে চাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন আপনারা? আপনারা আজকে আলোচনার আমি বিষয়বস্তু নিয়েছিলাম সূরা আবাসা, আমি তাফসীর করে শোনাবো এরকম একটা ছিল আমার, কিন্তু এই স্বল্প সময়ে সূরা আবাসা তাফসীর করে শোনানো যাবে না, এটা আমরা অন্য সময় শোনাবো, কেমন? ইনশাআল্লাহ যদি আমাদের আল্লাহ যদি তৌফিক দেন তাহলে অন্য সময় এই সূরাটা নিয়ে আমরা আলোচনা করব। এই সূরাটার ভিতরে অসংখ্য শিক্ষা আছে। একজন অন্ধ সাহাবীকে কেন্দ্র করে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু নামে একজন সাহাবী ছিলেন, তিনি চোখে দেখতেন না, কিন্তু এই সাহাবীকে কেন্দ্র করে এই সূরা আবাসা সূরাটা নাজিল হয়েছে। এই সূরাটা আমরা একদিন ইনশাআল্লাহ পুরোটা আলোচনা করে শোনাবো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা হযরত উমরের আমলে চলে এসেছিল। এখন আপনারা নাম শুনেন, সিরিয়ার নাম শুনেছেন? সিরিয়া, ইরাক, ইরান, এই রাষ্ট্রগুলো আছে না? এই সবগুলো রাষ্ট্র নিয়ে হযরত উমরের শাসন ক্ষমতা ছিল। এবং বর্তমান সময়ের ইটালির নাম শুনেছেন? এই ইটালি রাষ্ট্রটাও হযরত উমরের আমলে তিনি জয় করেছিলেন। এটার পূর্ব নাম ছিল রোম, ইটালির পূর্ব নাম হচ্ছে রোম। এই রোম দেশ পর্যন্ত ইসলামী শাসন ক্ষমতা মুসলমানদের হাতে চলে এসেছিল। এটা ছিল মুসলমানদের স্বর্ণযুগ, আর যাদের মুসলমানদের ভয়ে আস্থা পৃথিবী থরথর করে কাঁপত, এমন একটা যুগ ছিল। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি এমন, সারা পৃথিবীর 200 কোটি মুসলমান মাত্র 2 কোটি ইহুদিকে ডরাইয়া একবারে থরথর করে কাঁপছে। কিন্তু যদি একটু ফুসফাস করত বিশ্বের মুসলমান, তাহলে সেই ইহুদিরা সেই কবেই ফিলিস্তিন রেখে পালিয়ে যেত। কিন্তু মুসলিমরা শ্বাস পর্যন্ত ফেলে নাই। এখন মুসলিমরা এতটাই দুর্বল হয়েছে, কিন্তু মুসলমানদের শাসন ক্ষমতা এক সময় কার হাতে ছিল? মুসলমানদের হাতে ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তখন তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ক্ষুধার্ত, পানির পিপাসা পেয়েছে, একটা মরুভূমি দিয়ে যাচ্ছেন, খিদা পেয়েছে এবং পিপাসা পেয়েছে। খাবারের জন্য তিনি চতুর্দিক থেকে, এখন তো চতুর্দিকে থেকে আপনার হোটেল পাওয়া যায়, রেস্টুরেন্ট পাওয়া যায়, চার দোকান পাওয়া যায়। আপনার সাথে যদি খাবার নাও থাকে তাহলে খেয়ে নেওয়ার সুযোগ সুবিধা আছে না নাই? ইচ্ছে করলে সকালবেলা আপনার স্ত্রী রান্না করে নাই, কিন্তু আপনি ময়মনসিংহ যাবেন, সাথে টাকা থাকলেই হবে, রান্না করার কোনো প্রয়োজন নাই। আপনার নেত্রকোনায় গিয়ে পেট ভর্তি করে খাওয়া যাবে না, ময়মনসিংহ গিয়ে খাওয়া যাবে না, কারণ হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার এত চিন্তা এখন আর করতে হয় না। পকেটে কি থাকলেই হয়? পকেটে কি থাকলেই হয়? টাকা থাকলেই হয়। তাহলে রান্না বান্নার এত চিন্তা ভাবনা করা লাগে না, সব জায়গায় খাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু তখনকার সময়ে কি এত হোটেল, এত রেস্টুরেন্ট, এত দোকান ছিল? ছিল না। আপনার কোনো না কোনো বাড়িতে বলতে হতো যে আমাকে কিছু খাবার দেন, আর না হয় সাথে কিছু খাবার নিয়ে যেতে হতো। আপনারা অফিস আদালত কোথায় করেন? সুনামগঞ্জ। অফিস আদালত কোথায়? সুনামগঞ্জে। যদি আগে গেছেন, আগের দিনের মুরব্বীরা তো এখন তো স্পিড বোটে যায় মানুষ, লঞ্চে চলে যায়, আরো আধুনিক যানবাহন আছে আপনার, বিশেষ করে আপনার হুন্ডারে চলে যায়, দিন গিয়ে দিন চলে আসে। তখন আগে যে আপনারা অফিস করতেন কিভাবে? সাথে পিঠা চিরা নিছে, পিঠা বানিয়ে নিছে, খিদা লাগলে রাস্তায় যেতে খাওয়া যায়, কারণ রাস্তায় তো আর খাবার পাওয়া যাবে না। এই মন্নার নাম গিয়া কারো বাড়িতে বলা যাবে যে আমার খিদা পাইছে খাবার দেন, আরে তাহলে তো আপনি ভিক্ষুকই হয়ে গেলেন। খাদ্য মানুষ চায় নাকি কারো কাছে? এখন তো সমস্যায় না পড়লে কেউ কারো বাড়িতে খাবার চায় না যে আমাকে খাবার দেন। তো আগে তো এরকমটাই হতো নাকি? তোমার রাদিয়াল্লাহু আনহুর খিদা পেয়েছে, অর্ধ পৃথিবীর শাসনকর্তা তিনি কি কারো কাছে খাবার চাইবেন নাকি যে আমাকে খাবার দাও? রাস্তায় ওনার পিপাসা পেয়েছে, তখন একটা রাখালকে পেলেন, অনেকগুলো ছাগল, উট, ভেড়া, দুম্বা রাখালগিরি করছে। রাখাল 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 তো বুঝতেই পারেন তাই না? রাখাল কি কোনো শাসনকর্তা থাকে? খুব বেশি প্রভাবশালী থাকে না গরিব থাকে? রাখাল একজন মালিকের অধীনে তিনি কাজ করেন আর ছাগল ভেড়াগুলোকে রাখেন। তখন হযরত ওমর ভাবলেন যে দেখি তো ওই ছেলেটাকে বললেন যে বাবারে, তোমার যে ছাগলগুলো আছে, উট আছে, ওখান থেকে দুগ্ধ দহন করে আমাকে কিছু দুধ দেবে কি? আমি খাবার খেয়ে দুধ খেয়ে আমার জীবনটা বাঁচাতে চাই, আমাকে অল্প কিছু দুধ দাও। এই রাখাল বলছে, না বাবা, পারা যাবে না, কারণ এই ছাগলগুলো আমার না, এই ছাগলগুলো হচ্ছে আমার মালিকের। মালিকের অজান্তে যদি আমার এখান থেকে এক পেলা দুধ দেই, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এটা তো হতে পারে না, এটা আমি পারবো না। তখন বললেন যে তোমার মালিক তো দেখবে না, আমাকে যদি কিছু দুধ দাও আর আমি খেয়ে বাঁচি, তাহলে তো তোমার মালিক দেখবে না। কয় না, মালিক না দেখুক, আল্লাহ তো দেখবেন। কিছুক্ষণ পরে আবার বোঝাচ্ছেন, সামলাচ্ছেন, সামলিয়ে বলছেন যে ভাই শোনো, তুমি একটা ছাগল দিয়ে দাও আমাকে, ছাগলটাকে জবাই করে কাবাব তৈরি করে গোস্ত খেয়ে আমি বেঁচে যাই, আমি এটাকে রান্না করে খাবো, একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, আর আমি তোমাকে কিছু টাকা দেবো, খুশি করবো, বেশি টাকা দেবো, আমাকে একটা ছাগল দিয়ে দাও। বলছেন না, এটা তো আদৌ সম্ভব না। যখন মালিক এসে বলবে যে আরেকটা ছাগল কোথায়, তখন উমর বললেন, ইমর কিন্তু মিথ্যা কথা বলছেন না, তার ইমানের পরীক্ষা নিচ্ছেন। বললেন যে তুমি তোমার মালিককে বলবে যে বাঘ এসে একটা ছাগল খেয়ে ফেলছে, তাহলে তো তোমার মালিক এসে দেখবে না, তাহলে তো ইচ্ছা করলে তোমার মালিক কিভাবে ফাঁকি দিতে পারবে। তখন এই ছাগলের রাখাল বলছে, আমার মালিক না দেখুক, কিন্তু আমার মালিকের চোখ আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু মহান আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়া যাবে না, মহান আল্লাহ তো আরশে আজিম থেকে দেখে ফেলবে। সুবহানাল্লাহ। তিনি বললেন, ওমর বললেন, এই বালকের ইমানের জজবা দেখে, তার আমানতদারি দেখে, তার ক্ষুধাভীতি দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু এত বেশি খুশি হয়ে গেলেন। আল্লাহর প্রেমে পাগল হয়ে, আল্লাহর প্রেমে ভালোবাসায় মুগ্ধ হয়ে, এই ছাগলের রাখালের আচরণে মুগ্ধ হয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে পানি থরথর করে ঝরতে লাগলো। আর তিনি চিৎকার দিয়ে বললেন, বাবারে, তোমার মতো একটা রাখাল যদি পৃথিবীতে থাকে, তোমার মতো ইমানদার যদি পৃথিবীর ঘরে ঘরে থাকে, তোমার মতো একটা মানুষ ইমানদারির এমন একটা মানুষ যদি পৃথিবীতে থাকে, আস্তা পৃথিবী স্বর্গে, আস্তা পৃথিবী জান্নাতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমার মতো মানুষ পৃথিবীতে অসংখ্য কোটি কোটি দরকার নাই, তোমার মতো মানুষ যদি একটা পৃথিবীতে থাকে, আল্লাহর পৃথিবী ধ্বংস হবে না, আল্লাহর পৃথিবী কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। সুবহানাল্লাহ। মানুষের মতো মানুষ পৃথিবীতে বেশি দরকার নাই, কিছু ইমানদার মানুষ যদি থাকে একটা গ্রামে, যদি কিছু মানুষ অন্তত ইমানদার পাওয়া যায়, তাহলে অন্তত পক্ষে একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা সুশৃঙ্খল একটা জাতি উপহার দেওয়া যায়। সুবহানাল্লাহ। আর যদি সব যদি চোর হয়, বাটপার হয়, তাহলে সেই দেশে আল্লাহর গজব ছাড়া আর কিচ্ছু থাকে না। আপনার যেমনটা শুরু হয়েছে, আপনারা জানেন যে আমেরিকায় শুরু হয়েছে এই বেঈমানগুলোর সাথে, এই বেঈমানগুলো যেমনটা করেছে আমার ফিলিস্তিনিদের সাথে, আকাশ থেকে আগুন বোমা হামলা করে যেমনটা করেছে, আল্লাহ কি সেই রকমটা করে দেন নাই? সেই রকমটা আল্লাহ সমান সমান লেভেল করে দিয়েছেন। তাহলে আমেরিকাকে যদি আল্লাহ করতে পারেন, তাহলে বাংলাদেশকে করবেন না? আমেরিকাকে যদি আল্লাহ করেন, তাহলে ইসরায়েলের ইহুদিদেরকে মনে হয় করবেন না। তবে একটু সময়ের দরকার নাকি? এই শাস্তি শুধুমাত্র আমেরিকা নয়, যে হামলাটা করেছে আপনার বেঈমান কাফের ইহুদিরা আমার মুসলিমদের সাথে যে আচরণটা করে।